দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপথ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রাখচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জলাল্পনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় টিপ সেও পরে আচ্ছা অমন ঝকি পোহায় কে তোর কেই বা এখন মিথ্যে না নেভি করে ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেয়ে বলে আর হাত পাকাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা আগেই জাগাই তোকে কানের নরম কামড়ে ধরে কেউ কিছু একটা বলতে যাওয়া ঝোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচো কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলাই চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরি কাবাব আজও এমন ভালোবাসিস মাংস খেকোর নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর এই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেওকে খুব কষ্ট পেলে একা খুব গোপনের জায়গা খোঁজে ছাদে সে বুঝে খুব কি এ নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা থমকে গেছি তুই এই যে এখন করে একা চুপটি দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিধুটে সব গান শুনলে ওরও সমস্তরা এমনি কেটে যায় ইন্সোম্যানিক নিশ্চয়ই সে নয় রাত চাকবার ঝক্কিটাও আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখি সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার পর